এক ফোটে বাংলা আমরা একটু শিলিগুড়ির দিকে নজর রাখবো, কারণ শিলিগুড়িতে ফের ATM লুট। শিলিগুড়ির আশিঘর মোড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM লুট। ATM থেকে লুট কয়েক লক্ষ টাকা। আরো একবার আপনাদের জানাই, শিলিগুড়িতে ফের ATM লুট। শিলিগুড়ির আশিঘর মোড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM লুট। ATM থেকে লুট কয়েক লক্ষ টাকা। গ্যাস কাটার ব্যবহার করাতে ATM এ আগুনও ধরে এমনটাই জানা যাচ্ছে এবং বেশ কিছু টাকা পুড়েও গিয়েছে। কিন্তু কিভাবে ATM এ লুট করা হলো, নিরাপত্তা রক্ষী কি ছিল না এই ATM এ? আরো বিস্তারিত জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ। সরাসরি চলে যাবো পার্থর কাছে। পার্থ, প্রথমেই জানতে চাইবো যে কিভাবে ATM লুট হলো, এই ATM এ নিরাপত্তা রক্ষীরা ছিল না?
দেখো, পরপর একই ঘটনা ঘটে গেল। কিন্তু এর আগে আমরা দেখেছি ময়নাগুড়িতে ঘটেছে এবং গত জুন মাসের 18 তারিখ শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের দুটি ATM লুট হয়। দুটি ঘটনার কিনারা কিনারা অবশ্য করতে পেরেছে পুলিশ, কিন্তু সব টাকা কিন্তু এখন উদ্ধার হয়নি। এরই মাঝে আবারও শিলিগুড়ি শহর সংলগ্ন আশিঘর মোড়, সেই আশিঘর মোড়ের যে পুলিশ ফাঁড়ি, আশিঘর পুলিশ ফাঁড়ি, তার থেকে 500 মিটার দূরত্বে এই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM আজ ভোর রাতে কিন্তু এই লুটের ঘটনা ঘটে। বেশ কয়েকজন দুষ্কৃতী তারা একটি টাটা সুমো গাড়ি করে এখানে এসেছিল এবং ATM এর পাশে ফাঁকা যে জায়গা রয়েছে সেখানে গাড়িটিকে পার্ক করে তারা এখানে সফল অপারেশন চালায়। এবং যখন এই অপারেশন চলছিল সেই সময় যেহেতু এর ইস্টার্ন বাইপাসের রাস্তা সারা রাত ধরে গাড়ি চলাচল করে, সেই সময় এক গাড়ি চালক ATM এর টাকা তুলতে এলে দুষ্কৃতীদের সঙ্গে ওই গাড়ি চালকের কিন্তু বাদানুবাদ হয় এবং হিন্দিতে তারা কথা বলছিল। তাতে কিন্তু পুলিশ অনেকটাই নিশ্চিত যে ভিন রাজ্যের যোগ রয়েছে। আবারও এর আগে আমরা দেখেছি হরিয়ানা বিহারের যোগ ছিল এই ATM লুটের কাণ্ডে, আবারও যে ভিন রাজ্যের যোগ রয়েছে তা কিন্তু অনেকটাই পুলিশ নিশ্চিত। যেহেতু এই যারা দুষ্কৃতীদের সঙ্গে ওই গাড়ি চালকের হিন্দিতে কথোপকথন হয়, পরবর্তীতে যখন গাড়ি নিয়ে তারা এখান থেকে পালিয়ে যায়, পুলিশ খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে এসে পৌঁছায়। তারা করে কিন্তু পুলিশের গাড়িকে পিছনে ফেলে সেই গাড়ি চলে যায় মাটিগাড়া হিমাচল বিহার সংলগ্ন এলাকায়। সেখানে সেই টাটা সুমোটিকে রেখে অন্য একটি গাড়িতে করে তারা কিন্তু পালিয়ে যায়। তৎক্ষণাৎ পুলিশ বিভিন্ন থানাকে যেমন ইনফর্ম করে, পাশাপাশি বাংলা বিহার যে সীমান্ত সেখানে যে পুলিশ ফাঁড়ি থানা সেখানেও কিন্তু ইনফর্ম করে, কিন্তু এখনও দুষ্কৃতীদের অধরা। কত টাকা চুরি হয়েছে সে বিষয়ে এখনও কেন ব্যাংক কর্তৃপক্ষ জানায়নি। তবে জানিয়ে রাখি যে গ্যাস কাটার দিয়ে যখন অপারেশন চলে সে সময় গ্যাস কাটার দিয়ে অপারেশন করার সময় কিন্তু ATM আগুন ধরে যায় এবং দাউ দাউ করে ATM জ্বলতে থাকে এবং তাতে জানা যায় যে ATM এ যে চারটে ট্রে থাকে তার মধ্যে একটি ট্রেতে যে টাকা ছিল তা সম্পূর্ণ পুড়ে গেছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে পুলিশ জানতে পারছে। এবং যে সিসিটিভি ছিল ATM এ সেই সিসিটিভিগুলো কিন্তু অকেজো করার জন্য স্প্রে করে দেয় দুষ্কৃতীরা। তাহলে এর আগে যে ঘটনাগুলি ঘটেছে অর্থাৎ ময়নাগুড়ি এবং প্রায় শিলিগুড়ি প্রধাননগর এলাকা, তার সঙ্গে কিন্তু অনেকটাই মিল রয়েছে। তাহলে কি সেই এর আগে আমরা
পার্থ, আমাদের সঙ্গে থাকো, পুলিশ কি বলছে একটু শুনবো আমরা।
এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি, আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে।
ঠিক সাহেব, একটা
স্টেট ব্যাংকের রয়েছে, আমরা দেখছি,
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
সংগ্রহ করার চেষ্টা করছি।
এই জায়গা থেকে একটু জানার চেষ্টা করব, সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় পার্থ, কারণ যে কজন দুষ্কৃতী এই ATM এর ভেতরে ঢুকেছিল তাদের চিহ্নিত করা সম্ভব হচ্ছে কিনা সেই বিষয়ে পুলিশ কিছু বলছে?
দেখো, অবশ্যই যেহেতু ATM-এ যে সিসিটিভি ছিল সেই ক্যামেরা কিন্তু অকেজো করে দেওয়া, স্প্রে করে দেওয়া হয়। কিন্তু যে বাড়ির সামনে এই ATM-টি রয়েছে সেই বাড়ির যে সিসি ক্যামেরা রয়েছে সেই সিসি ক্যামেরাই কিন্তু একমাত্র ভরসা এখন পুলিশের কাছে। সেই সিসি ক্যামেরার ফুটেজে, কারণ যেখানে সিসি ক্যামেরাটা লাগানো হয়েছে, যে বাড়িতে ভাড়া রয়েছে, বাড়ির সামনে ভাড়া রয়েছে ATM-টি, সেই সামনের ফাঁকা জায়গাতেই কিন্তু গাড়িটি পার্ক করা ছিল, যে দুষ্কৃতীরা যে গাড়ি ব্যবহার করেছিল এই অপারেশনের ক্ষেত্রে, এবং সেই সিসিটিভি ক্যামেরাই এখন ভরসা হলো পুলিশের কাছে। ইতিমধ্যেই সেই সিসি ক্যামেরার ফুটেজ কিন্তু পুলিশ সংগ্রহ করেছে এবং তা খতিয়ে দেখছে কজন দুষ্কৃতী এসেছিল এবং তারা কি অবস্থায় এসেছিল। এবং যেটা আরও জানা যাচ্ছে যে গ্যাস কাটাতে যখন এই অপারেশন করা হয় তারপরে কিন্তু যখন দুষ্কৃতীরা পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ যেহেতু আগুন ধরে যায়, আশপাশের মানুষ চিৎকার শুরু করে, পুলিশ তার অদূরেই পুলিশ ফাঁড়ি 500 মিটার দূরত্বে পুলিশের ভ্যানও চলে আসে, টহলদারি বন যে ভ্যান রাত্রেবেলা টহল দেয় তারা।
বেশ, একেবারেই বোঝা যাচ্ছে। অনেকে ধন্যবাদ পার্থ।
আমি তো টের পেয়েছি 3:45টার দিকে, তখন অপারেশন শেষ, পুরো আগুন লেগে গেছে, ধোঁয়া বেরোচ্ছিল, তখন পুলিশ চলে আসছে। আর এখানে কিছু নাই, নিরাপত্তা কিছু নেই। হ্যাঁ, অসুরক্ষিত।